রাজকুমারের। সে বারবার রাজকুমারকে সতর্ক করতে থাকে, কিন্তু রাজকুমার পাত্তা দেয় না। ছোট্ট একটা পাখি, তার কি আর ক্ষতি করবে?
এক বছর হতে আর অল্প কিছুদিন বাকি আছে। হঠাৎ একদিন রাজা এক বিশাল ভোজ সভার আয়োজন করলেন। সেই সভায় আমন্ত্রণ পেলে আশেপাশের সব রাজা ও তাদের রাজকন্যারা। দাসীদের কথাবার্তা থেকে মাইমা জানতে পারল জাকিরের বিয়ের জন্য এই আয়োজন। যে রাজকন্যা জাকিরের মন জয় করতে পারবে তার সাথে বিয়ে হবে জাকিরের। জাকির এসবের কিছুই জানত না। তার মনে এখনও সেই এক ঝলক দেখা পরী রাজকন্যাই জায়গা করে দেখেছে। মাইমা মনের দুঃখে আজ জাকিরের সাথে গেল না, কিন্তু সভার নিয়ম রক্ষা করতে জাকিরকে যেতেই হবে। সে ভাবল, এত মানুষ দেখে হয়তো কোকিল ভয় পাচ্ছে। তাকে রেখেই চলে গেল জাকির। আর এই সুযোগে প্রধান জাদুকর ইকাম এসে কোকিলকে বন্দি করে ফেলল খাঁচায়, নিয়ে চলে গেল তার ঘরে। এদিকে সভায় রূপবতী রাজকন্যারা নানাভাবে জাকিরের মন জয় করার চেষ্টা করছে, কেউ রূপে, কেউ গুণে, কেউ বা বিদ্যায়। এতজনের ভিতর রূপনগরের রাজকন্যাকে কিছুটা ভালো লেগে গেল জাকিরের। কিন্তু পরক্ষণেই পরী রাজকন্যার স্মৃতি ভেসে উঠল। এক পর্যায়ে সে সভা থেকে বিদায় নিয়ে রুমে চলে আসল, কিন্তু দেখল কোকিল সেখানে আর নেই। রাজকুমার জাকির খুবই দুঃখ পেল। ঝড়ের মতো উড়ে এসে আবার ঝড়ের মতো হঠাৎ চলে গেল কোকিলটা। হয়তো পরী রাজকন্যার মতো তার প্রিয় কোকিলটিও কোনোদিন আর তার জীবনে ফিরবে না। খুব রাগ হচ্ছে জাকিরের। না, মায়ার জগতে আর বাধা থাকব না বলে সে উঠে আবারও সভায় চলে গেল। রাজাকে বলল, রূপনগরের রাজকন্যাকে তার ভালো লেগেছে, সে বিয়েতে রাজি। বেশ কিছুদিন পরের কথা। রাজ্যে ধুমধাম শুরু হয়ে গেল। পুরো রাজ্যে উৎসব চলছে। আজ রাজকুমার জাকিরের বিয়ে। এদিকে মাইমা শর্ত পূরণ করতে না পেরে পাখির শরীরে আটকা একটা বদ্ধ রুমে। এর মধ্যে সে একটা প্রাণীরও দেখা পায়নি। জাদুকর তাকে কেন আটকে রেখেছে সে কিছুই জানে না। হঠাৎ খেলতে খেলতে জাদুকরের ছোট মেয়ে এসে সে রুমের দরজা খুলে ঢুকে পড়ল। এত দিন পর একটা মানুষ দেখে সে করুণ সুরে ডেকে উঠল, কুহু। মেয়েটা কৌতূহলী হয়ে এসে খাঁচাটা খুলে দিল, আর মাইমা উড়ে চলে গেল বাইরে মুক্ত আকাশে। সে দ্রুত রাজকুমারের প্রাসাদে উড়ে গেল, কিন্তু রাজকুমার তার প্রাসাদে নেই। দাসীদের কথা শুনে বুঝল রাজকুমারের বিয়ে হয়ে গেছে, সে তার স্ত্রীকে নিয়ে গেছে রূপনগরের রাজ্যের। তার হৃদয়টা ভেঙে চুরমার হয়ে গেল। সে উড়ে চলে গেল বনের মাঝে। লজ্জা, রাগ আর হতাশায় সে নিজের পালক ছিঁড়তে লাগল, আর আল্লাহর কুদরতে প্রতিটি পালক একটা করে কোকিল হয়ে গাছের আড়ালে লুকিয়ে যাচ্ছিল। সেই থেকে কোকিলরা আজও মাইমার হৃদয়ের কান্নার সুরে পাতার আড়ালে লুকিয়ে গান গেয়ে যায়, আর পালকবিহীন পাখি হয়ে মাইমা পড়ে রইল বনের মাঝে।
গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু পালকশূন্য মাইমাকে খুঁজে পায় রাকিন। সে তাকে যত্ন করে তুলে নিয়ে আসে তার গুহায়। এদিকে পরীদের জগতের ৭ রাজ্যের রাজা দীর্ঘ এক বছর যুক্তিতর্কের পর অবশেষে সম্মত হয় রুহালোকের রাজকন্যাকে পৃথিবী থেকে উদ্ধার করতে একজনকে পাঠানো হবে। ঢাল, তলোয়ার আর জাদুমন্ত্রের দীক্ষা নিয়ে প্রস্তুত লাবিব। সে উঠে বসল তার সোনালি পঙ্খিরাজের পিঠে। আল্লাহ, তুমি আমার মাইমাকে যেখানেই রাখো সুস্থ রেখো, আমি যেন তাকে নিরাপদে ফিরিয়ে আনতে পারি, বলেই বিদ্যুৎ গতিতে পঙ্খিরাজ ছুটাল লাবিব। লাবিব কি পারবে মাইমাকে ফিরিয়ে আনতে? কিছু রহস্য থাকে ভবিষ্যতে হাতে।
এক বছর, পুরো একটি বছর। রুহালোকের ৭ রাজ্যের রাজাদের অনুমতি আদায় করতে লাবিবের কেটে গেছে ৩৬৫টি দিন। প্রতিটি মুহূর্ত তার মনে হয়েছে এক একটি যুগ। অবশেষে অনুমতি মিলেছে। সোনালী পঙ্খিরাজের পিঠে চড়ে শুভ্র তারার আগুন পথ পাড়ি দিয়ে সে যখন পৃথিবীর আকাশে প্রবেশ করল, তার বুকে তখন রাজ্যের গর্ব আর চোখে মাইমাকে ফিরে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। সে তার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে মাইমার অস্তিত্ব খোঁজার চেষ্টা করল, কিন্তু যা দেখল তাতে সে আরও দ্বিধায় পড়ে গেল। সে কোনো একটি নির্দিষ্ট আলো দেখতে পেল না, বরং এক বিশাল বন জুড়ে শত শত ক্ষীণ দ্যুতি মিটমিট করে জ্বলছে, যেন এক ঝাঁক জোনাকি পথ হারিয়েছে। কৌতূহল আর দ্বিধা নিয়ে লাবিব সেই বনের উপর তার পঙ্খিরাজকে থামাল। সে নিচে নামতেই দেখল বন জুড়ে উড়ে বেড়াচ্ছে অসংখ্য কুচকুচে কালো পাখি। প্রতিটি পাখির শরীর থেকে মাইমার মতোই এক স্নিগ্ধ পরিচিত দ্যুতি বের হচ্ছে। লাবিব হতবাক হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? মাইমার আত্মা কি শতভাগে বিভক্ত হয়ে গেছে? সে কাকে খুঁজবে? কার কাছে যাবে? হতাশায় যখন সে প্রায় ভেঙে পড়তে যাচ্ছিল, ঠিক তখনই একটি কোকিল উড়ে এসে তার কাঁধে বসে মানুষের মতো পরিষ্কার কণ্ঠে বলে উঠল, তুমি যাকে খুঁজছ সেই বনেই আছে পরিরাজকুমার। সে আছে ওই পাহাড়ের গুহায়, এক জিনের গুহায়। তার শরীর অসুস্থ, কিন্তু তার আত্মা এখনো অটুট আছে। এক জিন মাইমাকে বন্দী করে রেখেছে। পাখির দেখানো পথে লাবিব ছুটে চলল। অবশেষে এক পাহাড়ের কোলে সে খুঁজে পেল সেই গুহা। কিন্তু ভেতরে যা দেখল তাতে তার পায়ের তলা যেন সরে গেল। গুহার ভেতর পাথরের একটি শীতল শয্যায় শুয়ে আছে মাইমা। তার অপরূপ সুন্দর চেহারার কিছুই আর অবশিষ্ট নেই। মাইমা ধীরে ধীরে সব খুলে বলল, কিভাবে সে পৃথিবীতে আটকে পড়েছিল, কিভাবে জাকিরের অধ্যায় শেষ হয়েছে, আর কিভাবে রাকিন তাকে বনের হিংস্র পশুদের থেকে বাঁচিয়ে এই গুহায় আশ্রয় দিয়েছে।
প্রতিটি কথা লাবিবের আত্মাকে অপরাধবোধের চাবুক দিয়ে আঘাত করছিল। সে যদি আরেকটু আগে আসতে পারত, যদি সে অনুমতির অপেক্ষা না করে চলে আসত মাইমাকে নিয়ে যেতে, হয়তো কিছু শাস্তি ভোগ করতে হতো। কিন্তু গত এক বছর মাইমা যে অযন্ত্রণা ভোগ করছে তার তুলনায় কিছুই না। কিন্তু তারপরেও তার মনের গভীরে কোথায় যেন এক কাঁটার মতো বিঁধে রইল রাকিনের অস্তিত্ব। একজন জিনের প্রতি এই কৃতজ্ঞতা, এই নির্ভরতা সে মেনে নিতে পারছিল না। লাবিব দ্রুত তার থলে থেকে রুহালোকের একটি স্ফটিকের শিশি বের করল। এই নাও মাইমা, এটা আরোগ্য সুধা। তোমার সব যন্ত্রণা দূর হয়ে যাবে। তুমি তোমার আগের রূপ ফিরে পাবে। তোমার যন্ত্রণার দিন শেষ। মাইমা খুশি হয়ে অনেক আশা নিয়ে সেই সুধা পান করার সাথে সাথে তার শরীরে তীব্র যন্ত্রণা কমে এলো, কিন্তু তার অদ্ভুত অর্ধপাখি রূপের কোনো পরিবর্তন হল না। লাবিব বুঝতে পারল সমস্যাটা আরও অনেক গভীর। রাকিন বলল, আমার জানা মতে জাদুময়ের ফলের অভিশাপ ভালোবাসায় না কাটলে আর কোনো উপায় থাকে না। আমি অনেক জাদু আর ওষুধ ব্যবহার করে মায়ামাকে কোকিল রূপ থেকে এই অর্ধমানবীর রূপে আনতে পেরেছি। এখন অন্তত সে কথা বলতে পারছে, কিন্তু আমার ওষুধে আর কোনো উন্নতি হবে না। লাবিব তার সাথে আনা পরীদের জ্ঞান ভাণ্ডার সিয়েরাত আল নূর বইটি খুলল। বইটি স্ফটিকের আবরণে মোড়া, প্রতিটি পাতা যেন জমাট বাঁধা আলো দিয়ে তৈরি। বইয়ের পাতা উল্টাতে অক্ষরগুলো জ্বলে উঠল। সেখানে লেখা ছিল, মায়া জাদুর ফলের অভিশাপ কোনো সাধারণ নিরাময় সারে না। এর একমাত্র প্রতিকার হল সিদ্রাত আল হায়াত, জীবন পাথর। এই পাথরটি যে কোনো অভিশাপ বা জাদু মুহূর্তেই নিরাময় করতে পারে। আর সেই পাথর আছে সমুদ্রের বুকে এক আগ্নেয় দ্বীপের চূড়ায়, এক শক্তিশালী জলপরীর সুরক্ষায়। মাইমাকে বাঁচানোর এই একটাই পথ। লাবিবের গর্জে উঠল, আমি একাই নিয়ে আসব ওই পাথর। কিন্তু রাকিন শান্তভাবে বলল, তুমি এই পৃথিবীতে নতুন, তাই মাথা গরম করে সবকিছুর সমাধান নাও আসতে পারে। মনে রাখতে হবে, শক্তি সবকিছুর উত্তর নয়। তাই আমিও তোমার সাথে যাব। অনিচ্ছা সত্ত্বেও লাবিবকে রাজি হতে হল, মাইমার জীবনের প্রশ্ন। অবশেষে তারা সেই দ্বীপে পৌঁছল। কিন্তু এ কি, জলপরীর গুহা শূন্য, চারিদিকে ধ্বংসের চিহ্ন। জলপরী পারে বসে আছে।